জনাব হাদি, আমার একটা কৌতূহল আছে, স্বাস্থ্য উপদেষ্টা বলে তো কিছু এক্সিস্ট করে না। স্বাস্থ্য উপদেষ্টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
না, নাই তো, সেই দেশে কোনো স্বাস্থ্য উপদেষ্টা নাই।
আপনারা আপনারা স্বাস্থ্য উপদেষ্টার ভিতরে একশোটা কথা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলেন না কেন? কারণটা কি?
কেন বলি নাই? শোনেন, কেন বলি না? ডক্টর ইউনূসের বিরুদ্ধে ফাইনালি এই জন্য বলি না যে ডক্টর ইউনূস হলেন এখন দেখেন দুইটা ক্যারেক্টার। এই ডক্টর ইউনূস পলিটিক্যাল পার্টি খুলেছিলেন, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ফেল করছে। কিন্তু এই জুলাইয়ের পরে উনি যখন জুলাইয়ের জবানে, শহীদ পরিবারের জবানে কথা বলতে শুরু করলেন, তখন মানুষ ওনাকে বিশ্বাস করতে শুরু করলো। এখন পর্যন্ত খালেদ ভাই, আমরা যেহেতু অ্যাক্টিভিজম করি, রাস্তায় প্রচুর থাকি, আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলবার চেষ্টা করি, তাদের এখন পর্যন্ত অনেকের মূল্যায়ন এটা, এই ইন্টারিম এর অনেক সমস্যা আছে, কিন্তু এখন পর্যন্ত তারা ইউনূসকে ট্রাস্ট করতে চায় ঠিক ওই কারণে যে তিনি জুলাইয়ের জন্য কিছু করতে চান।
কেন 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 কেন? মানে এটা তো একদম একদম হাদি হাদি একদম একদম আওয়ামী বয়ান হইলো।
হ্যাঁ, দুইটা কারণে। প্রথম কারণ, তিনি আর্টিফিশিয়াল কিছু বলেন না।
আমি যখন আওয়ামী মন্ত্রীদের চাইপা ধরতাম, ওরা বলতো যে হ্যাঁ আমরা খারাপ, খালি হাসিনা ভালো।
হ্যাঁ, ওকে, মজার ব্যাপার বলি, মজার ব্যাপার বলি খালেদ ভাই, এইটা যদি আওয়ামী বয়ান হয় তাইলে ইউনূসের কেউ গাইডলাইনে সে গুম হয়ে যাওয়ার কথা।
একই একই সিমটম তোরে ভাই।
আপনি আর মাসুদ ভাই মিলা একটা মাইক নিয়ে এখন ডক্টর ইউনূস এখানে গাইলাম, দেখেন আপনাকে কেউ গুম করে কিনা, খুন করে কিনা, হামলা করে কিনা, মামলা করে কিনা, তাহলে এটা আওয়ামী লীগের ব্যানার কেন ভাই?
না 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 না, হাসিনা বলে আমরা এগুলি বলছি, দাঁড়ান দাঁড়ান হাদি হাদি আমি আপনাকে বলি, হাসিনা বলে আমরা এগুলি হাসিনা শেখ হাসিনা নিয়ে বলছি।
হ্যাঁ বলেন।
আমি আপনার ঘটনাটা বলি। আমি ছোট হোক বড় হোক, আমি বলি ছোট হোক বড় হোক, আমি প্রতিষ্ঠান চালাইছি, আমি যেটা চাবো সেইটাই হবে প্রতিষ্ঠানে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি চাইতো জুলাই যোদ্ধারা সবার আগে হচ্ছে সবকিছু জুলাই যোদ্ধাদের ঠিক হবে, ওইটাই হইতো।
হ্যাঁ খালেদ ভাই, এইটা আপনি কোন প্রতিষ্ঠানের কথা বলছেন জানেন? যে প্রতিষ্ঠানটা ফাংশনাল, সতেরো বছর বয়সে যেই দেশটা ভাঙা হয়েছে সেইটা সারতে তো মিনিমাম আপনার কতদিন লাগবে? তো এইখানে কোনো প্রতিষ্ঠান এখন আমাদের সমস্যাটা কি জানেন? আমাদের সমস্যা হলো আমরা এই ভোকালে কথা বললে মানুষ মনে করবে আমরা সরকারের পক্ষে কথা বলতেছি, কিন্তু এই সরকারের একটা পয়সা।
বলতেছেন তো বলতেছেন তো হাদি সরকারের পক্ষে না। আপনারা কেন জানি খালি ডক্টর মোহাম্মদ ইউনূস একদম হাসিনা সিমটম, খালি হাসিনা ভালো সবাই খারাপ।
আচ্ছা ওকে
আপনি জানেন আমি দায়িত্ব লয়ে করতেছি, প্রধানমন্ত্রী কার্যালয়, সেই সময়কার প্রধানমন্ত্রী কার্যালয় খুশি হইতো মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতি রিপোর্ট হইলে, because তাদেরকে কন্ট্রোল করা যেত।
খালেদ ভাই, আমি আপনার দুইটা বলি, খালেদ ভাই আমি আপনার বলি, আমি আপনার বলি, আপনার মনে আছে কিনা, আপনার মনে করে দিয়ে আপনি শেখ হাসিনারে প্রশ্ন করতেছিলেন গণভবনের একটা সংবাদ সম্মেলনে, তো আপনি শুধু বলছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী আমরা স্বাধীনভাবে করতে পারবো কিনা, সেই মিডিয়া কাজ করতে পারবে কিনা।
দুই হাজার পনেরো সালে আমার মনে আছে, দুই হাজার পনেরো সালে দুই হাজার পনেরো সালে জি মনে আছে।
তারপর আপনাকে, হ্যাঁ পনেরো সালে আপনাকে সে যেভাবে উত্তর দিছে, খালেদ মহিউদ্দিনের যা চরিত্র, যেরকম ছাইমাইকে ধরা, আপনি এইটা ইউনূসের পারবেন, ইউনূসের সবাই পারবেন, আপনি কিন্তু হাসিনার পারেন না, এটা উদয়পুর আছে।
না না, ইউনূসকে পারা যায় না। আমি বলি আমি বলি হাসিনাকেও পারা যায় না, ইউনূসকেও পারা যায় না।
আপনি ধরেন, পারতে হবে আমাদেরকে, পারতে হবে ভাই, ইউনূসকে পারতে হবে ধরতে।
আমি বলি হাসিনাকেও পারা যায় না, ইউনূসকেও পারা যায় না। আমি দায়িত্ব নিয়ে বলি, দাঁড়ান দাঁড়ান, এই প্রশ্নটা আমি বলি, আবার বলি, প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে এই প্রশ্ন আমি ওইবারই প্রথমবার করি নাই, টিভি অনেকবার গেছে, তারও আগে আমি করছি। কিন্তু প্রধানমন্ত্রীর প্রশ্নটা করার পরে প্রধানমন্ত্রী যেভাবে আমাকে উত্তর দিছে সেই সময়কার প্রধানমন্ত্রী, তারপর থেকে আমার কোনো সম্পূরক প্রশ্ন করার উত্তর জায়গা ছিল না। দেন সংবাদ সম্মেলন ফর থার্টি আদার পিপল, ঠিক আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস এই সেপ্টেম্বরে, আমার কথা শেষ করতে দেন, শেষ করতে দেন, এই এই সেপ্টেম্বরে কিন্তু উনি এখানে আসছে জাতিসংঘের মধ্যে নিয়ে, উনি সবারই দাওয়াত দিচ্ছে আমার ছাড়া কিন্তু।
খালেদ ভাই, খালেদ ভাই শুনেন, আপনি কষ্ট করেন, আপনার দুইটা ওকে, তাই মজার ব্যাপার বলি, এইটা আপনার অবশ্যই পাবলিক, এই আজকে আপনি বললেন, আমরা জানলাম, আমাদেরকে সরকারের তরফ থেকে এক জায়গা থেকে আমরা প্রশ্ন করছি, খালেদ মহিউদ্দিনের মতো ক্যারেক্টার কেন বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের পরে তাকে কাজে লাগানো হইল না? আমাদেরকে বলা হয়েছে খালেদ মহিউদ্দিন ভাইকে দুইবার সরকার থেকে একবার বিটিভির দায়িত্ব নিয়ে আরো একটা বড় পদে বসছে, প্লিজ আপনি এই রাষ্ট্রকে গড়ে তুলতে সাহায্য করেন। খালেদ মহিউদ্দিন ভাই রেসপন্স করেন নাই, আমাদের বরং কষ্ট হলো।
না, আমি তো আমি তো কোনো সেক্রেটারিয়াল জব করবো না রে ভাই হাদি, আমি কোনো সেক্রেটারিয়াল জব মিনিস্ট্রিয়াল জব আমি করবো না তো।
আপনি না
আমি বাংলাদেশে কোনো সেক্রেটারিয়াল জব, কোনো মিনিস্টেরিয়াল জব করবো না।
ভাই আপনি যদি নাও করেন, দ্বিতীয় একটা প্রশ্ন খালেদ ভাই, আমি আপনাকে বলি, খালেদ ভাই,
আমি বিটিভির দায়িত্ব নিতে আমাকে অফার করা হয়েছিল, আমি বলি বিটিভির দায়িত্ব নিতে আমাকে অফার করা হয়েছিল, আমি শর্ত দিছিলাম বিটিভির প্রোভাইসও ঠিক করেন, আমি তথ্য উপদেষ্টা বা তথ্যমন্ত্রীকে আমি এটা রিপোর্ট করবো না।
হ্যাঁ
তারা এটাতে রাজি হয় নাই, তারা বলছে আপনি আইসা আস্তে আস্তে করেন, আমি আস্তে আস্তে করার মধ্যে আমি নাই
ওকে ফাইন, এটা আমরা জানলাম। কিন্তু খালেদ ভাই আপনার মানে আমরা ওই ভালোবাসার জায়গা থেকে বলি, আমরা তো প্রত্যাশা করছিলাম যে আপনি জার্মান থেকে যেরকম ইউএসএ গেলেন, আপনি জার্মান থেকে এই জুলাইয়ের পরে একবার কিন্তু বাংলাদেশ আপনার খালেদ ভাই দেখি নাই। আপনি আসলে হয়তো কি জানেন, আপনি অনেক মেকানিজমের সাথে কথা বললে, শহীদ পরিবারগুলোর সাথে কথা বললে, তাহলে আপনি আরো যেটা ফিল করতেন এটা ইউনুস ভাই ফিল করা যাবে না খালেদ ভাই।
না। আমি হাদি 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 আমি আমি বলি, আমার আমার দিকে আলাপটা করলে কি মানে আলাপটা আমি আমি আর আপনি আলাদা আলাপ করবো না, আপনি খালি আমাকে এই কথা বলেন, আমি সরাসরি প্রশ্নটা করি। এটা আমি কামাল ভাইয়ের কাছ থেকেও আসলে একটু জানতে চাইবো, কারণ আপনার কাছ থেকেই আমরা এগুলি সবচেয়ে বেশি শুনি।
ওকে
কারণ যারা আগে জুলাই নিয়ে কথা বলছে তাদের অনেকেই ছাড়ান দিছে, রিটায়ার্ড করছে, আপনি রিটায়ার্ড করেন নাই, আপনি মাঠে আছেন, আপনি কথা বলতেছেন। সেই জায়গা থেকে, সেই রেসপেক্ট থেকে আমি আপনার একটা ছোট্ট বিষয় জানতে চাইতেছি। মাত্র এক হাজার জনরে, যেখানে আমরা আট লাখ কোটি টাকার বাজেট করি, মাত্র এক হাজার জন শহীদ, এক হাজার জন চরমভাবে আহত, এই দুই হাজার জনকে ভরণ পোষণ করা, তাদের একটা খুশি করা, মানে আমি খুশি শব্দটা বলবো না, মানে তাদের খেয়াল করা, এটা তো এত বড় জটিল কাজ না, এটা কেন করা যাইতেছে না? এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি প্রথম কেন এর জন্য আপনি অভিযুক্ত করতেছেন না, এটা আমাকে একটু সারপ্রাইজ করতেছে। মানে আর কাউরে এখানে অভিযোগ করার দরকার নাই তো, আমি বুঝি না মানে।
খালেদ ভাই, খালেদ ভাই, খালেদ ভাই, এই একই আপনি যেটা বলছেন না, এই দাবিতে ইনকিলাব মঞ্চ একদিন অনশন করছে যমুনার সামনে, ঠিকানা আমার নিজে ব্রিফিং দিচ্ছে তখন, ঠিকানা থেকে গিয়ে বলছে ভাই খালেদ ভাই টিভি থেকে আসছি, এবং প্রধান উপদেষ্টাকে বলছি এই যে কালেকটিভ ব্যর্থতা, এই ব্যর্থতার ইমাম হলেন আপনি।
জি
মাত্র এক হাজার হোক পনেরোশো হোক, যে শহীদ শহীদ পরিবারের পুনর্বাসন করতে পারেন নাই, আহতদেরকে সর্বোচ্চ চিকিৎসার জন্য ডেটাবেস তৈরি করতে পারেন নাই, এর সমস্ত ব্যর্থতা এই সরকারের, আর এই সরকারের ইমাম হিসেবে সমস্ত ব্যর্থতা আপনার। আপনি কোন যত সুন্দর করে কথা বললেন এটা দিয়ে কাভারিং হবে না। এই দাবিতে ইনকিলাব মঞ্চ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যমুনার সামনে অনশন করেছে। তারপরে তার একান্ত সচিব আইসা আমাদের কাছ থেকে স্মারকলিপি নিছে যে অতি দ্রুত তারা এটার ব্যাপারে ব্যবস্থা নিবে, এরপরও নেয় নাই। এখন কোন ভাষায় বললে, কেমনে হাত ধরলে, কেমনে পা ধরলে এই কাজটা হবে এটা আমরা জানি না। এবং ডক্টর ইউনূস যদি আমাদেরকে বলেন যে এইভাবে বললে উনি কাজটা করবেন, তাও আমরা করতে রাজি, কিন্তু উনি বলতেছেন না। আপনারা কি বলেন ওনারে? উনি তো আমার বাপের চেয়ে বিশ বছর বয়স। এই গত প্রেস ব্রিফিং যেটা করেছি সেইখানে ওনারে যা ধরছি আমার মনে হয় উনি সারা জীবন এটা শুনেন নাই। তো আমরা কি চাই, ওনাকে দিয়ে অন্তত ন্যূনতম সেই কাজটা হোক যেটা পলিটিক্যাল পার্টি চাইতেছে না। ওনার এই জন্য এক হাত ধরে রেখে আর এক হাত ধরে গাই ভাই, যে ন্যূনতম কিছু সংস্কারটা ওনার মাধ্যমে হোক, ওনার আন্তর্জাতিক এই স্বীকৃতির মধ্যে দিয়া। আর তো কিছু না ভাই, উনি তো আমার দাদা খালু ফুফা না। ইনকিলাব মঞ্চ আজ পর্যন্ত এই সরকারের কোন একটা পয়সা তো দূরের কথা, প্রোগ্রামে পর্যন্ত উপস্থিত হয় না। এই যে ঘোষণাপত্রের প্রোগ্রাম গেছে, ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে আমি ভিতরে দাওয়াত পাইছি ওনার, কিন্তু ভিতরে যাই নাই।
হুম হুম
আমি আমার ভাই বোনদেরকে নিয়ে রাস্তায় ভিতরে ভিতরে দাঁড়াই দাঁড়াই শুনছি, ভিতরে যাওয়াটা প্রয়োজন মনে করি নাই, কিন্তু ওনাকে চূড়ান্ত ভাবে শেষ পর্যন্ত ধরে রাখতে চাই কেন, এই জুলাইয়ের মধ্য দিয়ে কিছু সংস্কার হোক।
হুম আপনার না, কিন্তু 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 আমার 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 এই বিস্ময় কোনোদিন যাবে না। মানে এটা তো আপনাদের প্রাথমিক দাবি ছিল, প্রথম থেকে দাবি ছিল, এইটা উনি কেন করতে পারলেন না? এটা কি ওনার অনভিজ্ঞতা না, এটা কি? আমি এটা ঠিক আসলে বুঝি না। আমি কামাল ভাইয়ের কাছ থেকে একটু আবার একটু জানতে চাই যে কামাল ভাই, আপনার কাছে কি মনে হয় যেগুলি জিনিস আসলে ওনার সবার আগে করার কথা, এগুলি তিনি কেন করেন নাই, কেন এই বিষয়গুলিকে জিয়ে রাখছেন, উনি দশটা কমিটি করতে পারছেন, কি করছেন না করছেন, এগুলি কেন করেন না? আর নির্বাচনটা নিয়ে আমি একটু প্রশ্নের মধ্যে আসতে চাই, অনেকগুলি বিষয় মানে কি বলবো যে নির্বাচন নিয়ে এনসিপি সরাসরি বলতেছেন, এনসিপি নাসিরুদ্দিন পাটোয়ারী এটা বলছেন যে ফেব্রুয়ারি নির্বাচন ঠেকিয়ে দেওয়া হবে, নাহিদ ইসলাম এক এগারোর ভয় দেখেছেন, আপনি কি দেখছেন? এই প্রশ্নটা আমি জনাব হাদির কাছেও করতে চাই, একজন দর্শকের কাছে, দর্শকের মতামত আমি একটু পড়তে চাই। আমি সাধারণত যেই দর্শকরা যে মতামতগুলো আমার পছন্দ হয় সেগুলো আমি পড়ি। ওনার নাম আরিফুল ইসলাম অফিসিয়াল, উনি বলছেন খালেদ সাহেব আপনার সাংবাদিকতা সাহসের উৎস কে ছিল তা জুলকারনাইন সায়ের তা পূর্বের এপিসোডে বলে দিয়েছিলেন। মানে উনি বোধহয় সালমান এফ রহমানের কথা বলতেছেন, সেটা নিয়ে আমি জুলকারনাইন সায়েরের সাথেও কথা বলছি। হাওয়েভার আমি একটু দর্শকদের একটু বলে দিতে চাই, সালমান এফ রহমান যখন প্রথমবারের মতো এমপি হয়েছে তারপর থেকে এরপর থেকে আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি নাই, ফর your for your info. যাই হোক, হাওয়েভার আমি একটু কামাল ভাইয়ের কাছে যেতে চাই। কামাল ভাই, এইটারে আপনি আসলে কিভাবে দেখেন, নির্বাচন কেমনে ঠেকানো, নির্বাচন আসলে হবে কিনা? আর আমি একটু আমি একটু একটু কামাল ভাই একটু এটাও দেখেন, আমার কিন্তু এখন ডক্টর ইউনূসকে মানে উনার এই এক বছর যদি আমি বিশ্লেষণ করি, আট মাস আমার কাছে মনে হয়েছে যে উনি একদিকে অ্যালাইন হয়েছিলেন, এই চার মাস আমার মনে হয়েছে যে উনি পুরোপুরি বিএনপির পকেটে ঢুকে গেছে। এইটাও আপনি একটু দেখেন, এটা আমার মনে হওয়া আর কি।
আচ্ছা, আমি আমি আমার মতো করে আমি একটু ছোট করেই বলি, আমার সময় খুব কম, আমি ছোট করে বলি।
জি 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 জি, আপনার সময় একটু বাড়াই নিব, সেটা আপনি বলেন।
ডক্টর ইউনূস, আচ্ছা এই যে ডক্টর ইউনূসের কথাগুলো হাদিও বললেন যে এই যে তালিকা করা, মৃতদের তালিকা করা, যারা শহীদ হয়েছে তাদের তালিকা করা, আহতদের তালিকা করা, তাদের দায়িত্ব না, এই বিষয়গুলো করা যে কোনো সরকারের পক্ষে দুই মাসের কাজ ভাই, জাস্ট দুই মাসের কাজ।
জি কামাল ভাই। হুম হুম
কারণ সরকারের তো হাত সব জায়গায় আছে, সরকারের সংস্থা একদম গ্রাম পর্যায়ে বলতে আমাদের দেশে আছে, এটা সংগ্রহ করা, চেক করা, রিচেক করা, এটা কোনো ব্যাপার না। তাহলে তো ওনারা করলেন না কেন? করলেন না দুটো কারণে আমি বলি আপনাকে। প্রথম কারণ হলো, আমি শুরু থেকেই বলছি, এটা একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট। একটা সরকারের দিকে দায়িত্বটা থাকে, যখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট থাকে না, তাদের জনগণের কাছে অনেকগুলো কমিটমেন্ট থাকে, এদের কোনো কমিটমেন্ট নাই, এটা এক নম্বর। যদি কোনো বিপ্লবী সরকার হয় তাহলে একটা কিন্তু কমিটমেন্ট থাকে, এটা তার বিবেকের কাছে একটা কমিটমেন্ট থাকে যে আমাকে এই লোকগুলো নিজের জীবন দেয়া আমাকে এখানে বসাইছে, অতএব এই কাজগুলো আমার করার দায়িত্ব। এই ধরনের কোনো কমিটমেন্ট এদের নাই। আমি হাদিকে বলি, যেমন হাদির কথা বলি, হাদি তো রাজপথের অকুতোভয় সৈনিক ছিলেন, তখন হাদি মনে করেন হাদি তখন আন্দোলন করতেছে, আপনি হাদিকে যাই নিয়ে তিন তারিখে যে বলেন হাদি আন্দোলন ঠিকঠাক মতো করো, যদি তুমি জিততে পারো তাহলে কিন্তু আমি নূরজাহান বেগমকে স্বাস্থ্য উপদেষ্টা বানাবো।
আছেন আছেন সৈনিক আছেন আর কি।
হাদি কি করতো ভাই? হাদি করতো, হাদির রিয়াকশনটা কি হতো আপনি বলেন?
ট্রু।
তো এখন এই তো হয়েছে, ও আন্দোলনে বিজয়ী হয়েছে, নূরজাহান বেগমকে না উপদেষ্টা বানাইছেন, কি বানাইছে? ডক্টর ইউনূস বানাইছে। কেন বানাইছে? দেশের স্বাস্থ্য ব্যবস্থা উন্নত করার জন্য বানাইছে, নাকি এই ভদ্র মহিলাকে উনি এত বছর ধরে চিনে, ঠিক আছে বয়স্ক হয়ে গেছে, গৃহবধূ ঘরে থাকে, এখন নাতি নাতি নিয়ে থাকে, তার সঙ্গে পরিচয় আছে, এনে বসাই দিছে। এটা কি একটা সরকার প্রধানের দায়িত্ব? এটা কি একটা সরকার প্রধানের কাজ হতে পারে? পারে না। দেখেন এই তালিকা যেটা এখন পর্যন্ত, জি
কামাল ভাই, কামাল ভাই একটা ছোট করে একটু জিনিস জানবো, ডক্টর ইউনূস যেহেতু কাউকেই চিনে না, নানা জায়গা থেকে নানা উপদেষ্টা হচ্ছে, উনার তো একটা নিজের লোক দরকার যে উপদেষ্টা পরিষদে কে কি বলে আমার কাছে এসে একটু বলবা। সকল ধরনের সিইওরা তো এরকম করে একটা লোক লাগায় রাখে ওই বোর্ড মিটিং এ কে কি বলে, ওরকম উনি লাগবে না কোনো?
সমস্যাটা কোথায় আমি বলি, উনি কিন্তু চেষ্টা করেন তা না, উনি আসলে বাংলাদেশের মানুষকে চিনে না।
এটা লাগবে না উনি?
This is the tragedy.
আচ্ছা,
উনি এই দেশের মানুষকে চেনে না, উনি এই দেশের মানুষের ক্যারেক্টার বুঝে না, এই দেশের মানুষ কত দ্রুত ভালোবাসতে পারে, কত বিপুল পরিমাণ ভালোবাসতে পারে এবং কত দ্রুত ত্যাগ করতে পারে, এই জিনিসটা ওনার জানা নাই। উনি আপনি হিসাব করে দেখেন না ভাই, পূর্ববর্তী ত্রিশ বছর চল্লিশ বছর উনি দেশে থাকছে কয়েকদিন, বাইরে থাকছে কয়দিন, দেশের সাংবাদিকদের ইন্টারভিউ দিচ্ছে কয়দিন, বাইরের সাংবাদিকদের ইন্টারভিউ দিচ্ছে কয়দিন, দেখেন না ভাই, দেখলেই তো হয়। দেখ ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না, আমি মূল পয়েন্টে আসি। ওনার ওনার সমালোচনা করে আমার কোনো লাভ নাই, যা পাইছি তাই তো পাইছি। আমার কথাটা হলো কি যে আপনার এই যে তালিকাটা দেখেন, এটা ছিল সবচেয়ে ফরজ কাজ। এটা নিয়ে কিন্তু ছাত্ররা বলছে, এদের চিকিৎসা নিয়ে ছাত্ররা বলছে। এবং অগাস্ট মাসে আমার যতদূর মনে পড়ে, অগাস্টের ষোলো কি সতেরো তারিখের দিকে আমি একটা টকশোতে ছিলাম, সেখানে হাসনাত আব্দুল্লাহ ছিল, ও স্টেট বলছে এদের চিকিৎসা হচ্ছে না কেন, সে স্বাস্থ্য উপদেষ্টাকে দায়ী করছে।
হুম হুম
ওরা কিন্তু বলেছে, এই স্টুডেন্টরা সবাই বলতেছে, উনি পাত্তা দিচ্ছে না। স্টুডেন্টদের হয়েছে কি বিপদটা কোথায়, এদের বিপদটা হয়েছে, তারা সরাসরি স্টুডেন্ট এই ইনস্টিটিউটে কিছু বলতে পারছে না, কারণ এরা তো ওকে আনছে, বলতে পারছে না তো, কিন্তু কাজটা তো হচ্ছে না।
হুম হুম হুম
এ যাবৎকালে শহীদদের তালিকা নিয়ে আমি বলি আপনাকে, যে আমি আগে বলছি, আমি কিন্তু কোনো দল করি না, শহীদদের তালিকা নিয়ে সবচেয়ে বড় কাজটা কে করছে জানেন? জামাতে ইসলামী করছে। জামাতে ইসলামীকে তালিকা করছে এবং সেই তালিকাতে সেই ওরা দশটা খন্ডের বই করছে, দশ খন্ডের বই, সেখানে তারা দেখাইছে যে কে মারা গেছে, কবে মারা গেছে, তার আইডি কার্ড সহ, তার ফ্যামিলির বিবরণ সহ, ফ্যামিলিতে কে কে আছে না আছে ডিটেইল আছে। এই কাজটা জামাত করছে, আর কেউ করে নাই। তো জামাত একটা পলিটিক্যাল পার্টি যদি করতে পারে, গভর্নমেন্ট পারলো না কেন? জামাত চেয়েছে তাই করেছে, সরকার চায় নাই তাই করে নাই।
Okay,
This is the point, আর কিছু না। আমি তো দায়িত্ব নিয়ে বলছি, এই সরকারের উপদেষ্টা পরিষদে যত লোক আছে এর মধ্যে শতকরা আশি ভাগ লোকের এই আন্দোলনের সঙ্গে, এই গণ অভ্যুত্থানের সঙ্গে শারীরিক, মানসিক, আর্থিক, বুদ্ধিভিত্তিক কোন ধরনের সংশ্লিষ্টতা ছিল না, জাস্ট ছিল না।
তারা শুধু তারা শুধু তাদেরকে ব্যবহারই করছে। এবং আমার কাছে মনে হয় অনেকটা এনজিও সিস্টেমের মতো, এনজিওর কাজ হচ্ছে প্রবলেম জিয়ায় রাখা, তারা এরকম একটা কিছু করতে চাইছে বলেও আমার কাছে মনে হচ্ছে এনজিওর মতো। কিন্তু আপনার কাছে আমি একটু দর্শকের একটা মন্তব্য আপনার উদ্দেশ্যে এটা একটু আমি করে রাখি, একটু জনাব হাদির কাছে যাই। জনাব আল মাহমুদ তিনি বলছেন, কামাল সাহেবকে জিজ্ঞেস করেন, তিনি ওই দিন বললেন যে যারা ডিবি অফিসের ভাত খেয়ে আন্দোলন প্রত্যাহার করে তারা এখন বড় নেতা, এটার ব্যাখ্যা দিলে ভালো হয়। আমরা আসছি কামাল ভাই আপনার কাছে। আমি একটু জনাব হাদি আপনার কাছে একটু প্রশ্ন করে যে আপনি প্রায় দাবি করছেন যে গণহত্যার বিচারের আগে কোনো নির্বাচন না, বিচার দ্রুত করার দাবিও তুলছেন, কিন্তু বিচারের ক্ষেত্রে তো টেকনিক্যালি সরকারের হাত থাকার কথা না, মানে আমরা তো ওই রকম ভাবে শেখ হাসিনা সরকারের মতো ট্রাইব্যুনাল নিয়ন্ত্রণ করবো ওরকম বিচার আমরা চাই না, বিচার প্রক্রিয়াকে আইন কানুন মেনে এগোতে হবে। তো সেই সেই ক্ষেত্রে আপনারা বিচারের কতটুকু অগ্রগতি চান বা সরকার বিচারটাকে কিভাবে তাড়াতাড়ি করবে সেইটা যদি আপনি বলেন, বা নির্বাচন কমিশন কিভাবে করবে?
ওকে খালেদ ভাই, এখানে আমরা যেটা খুবই স্পেসিফিকলি বলেছি, যেহেতু এখন দেশ ভোটের ট্রেনে উঠে গেছে, এখানে আমরা খুবই ফাইনালি একদম বলেছি যে বিচার তো একটা লম্বা প্রক্রিয়া।
হুম
এখন দেখেন বাংলাদেশের বাস্তবতা হতো হলো, দেখেন এই যে আপনি রাজনৈতিক দলগুলোর কথা বললেন, ইভেন এই সরকারের সমালোচনার ক্ষেত্রেও যেটা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সমস্যা হলো, তারা প্রেস ব্রিফিং করে প্রধান উপদেষ্টা অন্যান্যদের সাথে সামনে এসে বলে আমরা তো কোনো নির্বাচনের ভালো রোডম্যাপ পেলাম না। কিন্তু যারা তখন প্রধান উপদেষ্টা বা অন্যান্য উপদেষ্টাদের সাথে বসে, তখন একদল বলে আমার পেট্রোবাংলা লাগবে, আরেক দল বলে আমার অমুক ইউনিভার্সিটির ভিসি লাগবে, আরেক দল বলে আমার স্থানীয় সরকারের সচিব লাগবে। এই ভাগবটোয়ারা টাটোয়ারা করে যখন তার মন মতো হয় না তখন বাইরে গিয়ে প্রেসার দেয়। মুশকিল হলো তারা এই সরকারকে সামনে রেখা তারা সবাই নিজের মতো আখের গুছাই দিতেছে, কিন্তু ফেল করলে সরকার, লাভ হইলো বিএনপির, লাভ হইলো জামাতের, লাভ হইলো এনসিপির, কিন্তু ফেল করলে কে সরকার করবে। নাম্বার দুই, গত চার বছরের খালেদ ভাই আপনি একটা খুবই জিনিস ভালো করে নোটিস করছেন যে গত চার মাস ধরে আপনি দেখবেন যে ইউনূস সাহেবের সেই স্পিরিট, সেই ভোকাল নাই, উনি মনে হচ্ছে যেন কোনো একটা আপোষের মধ্য দিয়ে যাচ্ছেন, রাইট? এটা তো সত্য কথা।
হুম হুম লন্ডন বৈঠকের পর, লন্ডন বৈঠকের পর।
ওনাকে আমরা বলেছি যে দেখেন আপনার আলোচনায় বোঝা যায় আপনি, হ্যাঁ লন্ডন বৈঠকের পরে বোঝা যাচ্ছে যে আপনি আর্টিফিশিয়াল কথা বলেন, আপনি আনস্ক্রিপ্টেড বলতেন, আপনি স্ক্রিপ্ট থেকে থেকে বলেন।
হুম হুম হুম
এর একটা বড় কারণ, ঝামেলাটা হলো এই সরকার মনে করেছিল ইউনূস সাহেব যে এনসিপির যে ভাইরা আছে তারাই হলো তার ভ্যানগার্ড, একমাত্র ছাত্র জনতা, তার চারপাশে একটা লেয়ার তৈরি করা হয়েছে। একমাত্র অল্প কিছু লোকজন ছাড়া আমি আপনাকে এখানে বলতে পারবো পিলখানা কমিশনের মতো গুরুত্বপূর্ণ কমিশন, গুম কমিশনের মতো গুরুত্ব কমিশনের সদস্যরা দেড় মাস ধইরা প্রধান উপদেষ্টা সাক্ষাৎকার পান না। আপনি ভাবেন, এর মানে এমন একটা লেয়ার, মানে এবং আরো বলি আর্মি সেক্রেটারি ওনার সাথে যিনি আছেন সম্ভবত যে সচিব, তার ক্লিয়ারেন্স ছাড়া তার কাছে কেউ যেতে পারে না।
মানে মিলিটারি সেক্রেটারির কাছে, মিলিটারি সেক্রেটারি ক্লিয়ারেন্স ছাড়া এটা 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 হওয়ারই কথা, মানে সরকার প্রধানের এবং রাষ্ট্রপ্রধানের মিলিটারি সেক্রেটারি ক্লিয়ারেন্স।
তো এই যে ক্লিয়ারেন্স, মিলিটারি সেক্রেটারি সরি হওয়ারই কথা, কিন্তু ভাই আপনি দেখেন গুম কমিশনের মতো একটা সিরিয়াস কমিশন, পিলখানা কমিশনের মতো একটা সিরিয়াস কমিশনের মেম্বার যদি তার সাথে দশ মিনিট কথা বলতে না পারেন, তারা তো কাজ শেষ করে যাবেন। এর মানে হলো তার চারপাশে এরকম একটা বলয় তৈরি করা হয়েছে। এই বলয়টা আমরা বলেছি বারবার ভাঙেন। এই বলয়টা না ভাঙলে আপনি যেটা মাসুদ ভাই বলছেন যে উনি বাংলাদেশের মানুষকে চিনেন না, দেখেন উনি বাংলাদেশের মানুষকে চিনছিলেন বিধায় গ্রামীণ ব্যাংকে সফল করতে পারছেন, কিন্তু এই যে ওনাকে ব্র্যাকেট বন্দি করতেছে কারা? রাজনৈতিক দলগুলো। কিরকম? এই রাজনৈতিক দলগুলো সমস্ত সুবিধা এই সরকারের কাছ থেকে নিবে, কিন্তু এই সরকারের কোনো দায় নিবে না। তারা সবাই মিলা সাদা পাথরের পাথরগুলো খাইয়ে ফেলবে। সেখানে বিএনপি, জামাত ইসলামী সবাই ঐক্যবদ্ধ, কিন্তু দোষ হবে কার?
হুম
এই সরকার পারে নাই। কিন্তু দেখেন যখন বন পরিবেশ উপদেষ্টারে যারা ঘেরাও দিছে, সেখানে বিএনপি আছে, সেখানে জামাত ইসলাম আছে, সবাই মিলে আমরা এক, আমরা একসাথে। আজকে একটা মজার ব্যাপার বলি ভাই, এই যে পত্রিকা নিউজ করছে যে রাজনৈতিক ঐক্যমত্যে সাদা পাথর লুটপাট, লুটপাটের ক্ষেত্রে বাংলাদেশের সব রাজনৈতিক দল বিরাটভাবে এক, কিন্তু এনসিপি তো নতুন দল, এনসিপি তো ওখানে নাই এখন পর্যন্ত, এনসিপি কিন্তু নিবন্ধন পায় নাই ইয়েতে, এনসিপি নাই।
এনসিপি ছিল, এনসিপি ছিল হাদি, না এনসিপি নাই, মানে জামাত, জামাত বিএনপি জাতীয় পার্টি মিলে, জামাত বিএনপি জাতীয় পার্টি করে মিলে করছে।
হ্যাঁ, তারা মিলে এই লুটপাটটা করতে চাইতেছে। এখন আমাদের যেটা মুশকিল, আমরা ভাই নির্বাচনের আগে কি কি চাইতেছি? আমরা বলছি এই নির্বাচন ফেব্রুয়ারিতেও লাগে না, এই নির্বাচন চাইলে ডিসেম্বরেও করা সম্ভব। দুইটা কাজ করেন প্লিজ। এক নম্বরে হলো এই বিচার তো লম্বা সময় ধরে চলবে, কিন্তু অ্যাটলিস্ট যারা একদম নির্দেশদাতা, আপনি তাদের কিছু বিচারের অন্তত আমাদেরকে দেখাই যান যে স্বচ্ছ একটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়া।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ সেটা কিরকম? না সেটা কি, সেটা কিরকম? ধরেন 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 আমি সর্বশেষ দেখছি যে সর্বশেষ প্রধানমন্ত্রী সহ আরো কয়েকজনের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে, এটাকে আর কিভাবে এক্সপেডাইট করা যায় আপনার কাছে কি মনে হয়?
ধরেন আরে ভাই এইটা দেখেন, এই যে ট্রাইব্যুনাল দুই, এইটা গঠন হয়েছে কিছুদিন আগে, অথচ আমরা এই সরকার গঠন হওয়ার সাথে সাথে বলছি ট্রাইব্যুনাল দুই কেন?
হ্যাঁ হ্যাঁ না মামলাটা রেডি ছিল।
আপনি দশটা ট্রাইব্যুনাল করেন না কেন?
হলো তো হাদি, হাদি আপনি একজন শিক্ষক মানুষ, আপনি এটা বলেন, মামলাটা তো রেডি হইতে সময় লাগে। এইটা একটা এত বড় মামলা, আপনি যদি এটা যেন তেন প্রকারে রেডি করেন, পরে সরকার আসলে বা অন্য কেউ আসলে অন্য কারো বাজে ইন্টেনশন থাকলে এটা তো টিকবে না।
খালেদ ভাই, আমি আপনাকে একটু বলি, আমি আপনাকে বলি
মামলাটা তো রেডি করতে হবে।
খালেদ ভাই, আপনি একটু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা কাজ করতেছে তাদেরকে একটু কাইন্ডলি ডাইকে কথা বলেন যে এই মামলা যেন খুবই ভালো ডকুমেন্টেড করে দ্রুত করা যায়, এই জন্য তাদের এক্সট্রা কি ইনিশিয়েটিভ ছিল।
হুম হুম
আমি আপনারে বলি দায়িত্ব নিয়ে, আপনি ফ্যাক্ট চেক করেন।
হুম
এই যে আইসিটি করা হয়েছে, তাদের সাথে পুলিশ দেওয়া হয়েছে না?
হুম
সব থেকে দুর্বলতম পুলিশ, যার কান্দা থেকে বন্দুক খুলে বলে আমাদেরকে বলতেছে সেখানকার সদস্যরা, এমনও হয়েছে যে অপরাধী ধরতে গেছে, পুলিশ দৌড়িয়ে পারে না, তো এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে টিম, তারা দৌড়ে আসামি ধরতেছে। কি রে ভাই, মানে অপরাধ ট্রাইব্যুনালের যে অ্যাডভোকেট তার কাছে দৌড়ে আসামি ধরা, বন্দুক খুলে পড়ে, সেই রকম দিয়ে আপনি রাখছেন, এটা কিভাবে চালাবেন?
ওকে, আমার মনে হয় আমার মনে হয় আপনার আমার মনে হয় আপনার বক্তব্য হাদি আবার হাদি আবার।